ভোলা বরিশাল সেতু নির্মাণের দাবিতে দৌলতখান সুখদেব মদন মোহন মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী ও এলাকাবাসী মানববন্ধন করেছেন। বৃহস্পতিবার দুপুর বারোটায় বিদ্যালয়ের সামনে অনুষ্ঠিত এই কর্মসূচিতে সভাপতিত্ব করেন প্রধান শিক্ষক নাজমুল হোসেন হারুন। বক্তারা বলেন, বহু বছর ধরে সম্ভাব্যতা আলোচনা চললেও ভোলা বরিশাল সেতু এখনও বাস্তবায়ন পায়নি। দেশের বাইশতম জেলা ভোলা এখনও মূল ভূখণ্ডের সঙ্গে স্থায়ী সেতুর সংযোগ না থাকায় রোগী পরিবহন, ব্যবসা বাণিজ্য ও জরুরি যাতায়াতে ভোলার মানুষকে চরম ভোগান্তি পোহাতে হয়। তারা আরও উল্লেখ করেন, সেতুটি নির্মাণ হলে দক্ষিণাঞ্চলের অর্থনীতি, শিল্পায়ন, পর্যটন ও যাতায়াতে নতুন সম্ভাবনার দ্বার খুলবে। ভোলার প্রাকৃতিক গ্যাস, কৃষিপণ্য ও মৎস্য সম্পদ কাজে লাগিয়ে বড় বিনিয়োগ ও শিল্প স্থাপনও সহজ হবে। অংশগ্রহণকারীরা বলেন, ভোলা বরিশাল সেতু দক্ষিণাঞ্চলের মানুষের দীর্ঘদিনের আশা, তাই দ্রুত প্রকল্প গ্রহণ, বাজেট বরাদ্দ ও বাস্তবায়নের সময়সূচি ঘোষণার জন্য সরকারের প্রতি জোর দাবি জানান তারা। Arefin Farha, C N Bangla news desk.